হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব শাহিদ কাপুর এবং কৃতি সানন অভিনীত upcoming Bollywood cinema Teri Baaton Mein Aisa Uljhe Jiyan trailer review. ট্রেলারটা খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। তো এই সিনেমার গল্প সম্পর্কে যেটা বোঝা যাচ্ছে, এখানে কৃতি সাননের ক্যারেক্টারটা রোবট এবং শাহিদ কাপুরের ক্যারেক্টারটা অবভিয়াসলি একজন মানুষ। এবার শাহিদের ক্যারেক্টারটার একটা ফিলিংস জন্মে যাচ্ছে কৃতির ক্যারেক্টারের জন্য। শাহিদ ঠিক করছে কৃতির ক্যারেক্টারকে বিয়ে করবে, তাদের মধ্যে একটা প্রেম ভালোবাসা হচ্ছে। কিন্তু শাহিদের বাড়িতে কৃতিকে আনার পরবর্তীতে শাহিদের বাড়ির লোক যেহেতু কিছু জানে না, তার জন্য প্রচুর বাওয়াল তৈরি হচ্ছে। শাহিদের বাড়ির লোককে ভুল বোঝাতে হচ্ছে যে আমেরিকা থেকে কৃতি সাননের ক্যারেক্টারটাকে আনা হয়েছে। এবার তারপর সেখানে বিভিন্ন ধরনের কনফিউশনস ডেভেলপড হচ্ছে। এবার শেষ অবধি কী হয়, শাহিদের ক্যারেক্টারটা কৃতি সাননের ক্যারেক্টারটার সঙ্গে বিয়ে করে কি, পরিবারের লোক শাহিদের মেনে নেয় কি, এবং শাহিদ দেখবেন নিজেও একটা জায়গাতে রিয়েলাইজ করছে যে কৃতি সাননের ক্যারেক্টারটা তো রোবট, তো মানুষের পক্ষে একটা রোবটের সঙ্গে সারা জীবন থাকা এটা কোয়াইট ডিফিকাল্ট, মানে এটা ঠিক হয় না, এটা বাস্তব নয়। তো তার পরবর্তীতে শাহিদ নিজে কি করে, শাহিদ কি আফটার অল রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যায়, আর যদি এগিয়ে নিয়ে যায় তাহলে কি তাকে অ্যাকচুয়ালি সেই মোটিভেশনটা দিচ্ছে যে হ্যাঁ শেষ অব্দি ক্লাইম্যাক্সে গিয়ে আমরা দেখতে পাবো যে দুজন হ্যাপিলি এভার আফটার থাকবার কথা ভাবছে, প্ল্যান করছে। দেখা যাক কি হয় ছবিতে, সেটা তো আমরা ছবিটা দেখলে বুঝতে পারবো। গল্প লেভেলে বিশাল কিছু নতুনত্ব এখানে পাওয়া যায়নি, টেমপ্লেট গল্প, খালি এখানে একটাই টুইস্ট, কৃতি সাননের ক্যারেক্টারটা রোবট। এবার এই ট্রেলারটা আমার কিন্তু একেবারেই ইমপ্রেসিভ কিছু মনে হয়নি। ট্রেলারটা তখনই ইমপ্রেসিভ হতে পারতো যখন ট্রেলারটার মধ্যে চারটে জিনিস ওয়ার্ক করতো। অন্ততপক্ষে ট্রেলারটা দেখার পর আমার সেটাই মনে হয়েছে। এক, কমেডি। এই ধরনের ছবির ক্ষেত্রে কমেডি ওয়ার্ক করাটা দরকারি, সেটাই এন্টারটেনমেন্ট ভ্যালুটা কোথাও একটা প্রোভাইড করে অডিয়েন্সকে। ট্রেলারটার মধ্যে কমেডি একেবারে ওয়ার্ক করছে না, মানে এই যে হারামি বউ কিংবা আর একটা জায়গা রয়েছে সাউথ ইন্ডিয়া সে হোকে আপ, তো এই জায়গাগুলো একদম ফ্ল্যাট বেরোচ্ছে ট্রেলারের মধ্যে, কিচ্ছু মানে ফিলই করা যাচ্ছে না। বা কৃতি সাননের ক্যারেক্টারটা বলছে চুম্বন, ওই জায়গায় মোটেই হাসি পাচ্ছে না। একটা জায়গায় খালি হাসি পেয়েছে যেখানে বলছে যে আমেরিকা সে হে তো কাল লেগি শায়দ, এরকম এইরকম টাইপের যে জায়গাটা রয়েছে, যেটা শাহিদ একবার বলে দিচ্ছে যে আমেরিকা থেকে এসছে তাই যে কোনো কিছু করতে পারে। তারপর ফ্যামিলির প্রত্যেকে ওটাই মেনে নিচ্ছে এবং ওটাকেই কন্টিনিউ করছে, যাই দেখছে অদ্ভুত করতে সেটাই আমেরিকা তাই জন্য করে দিচ্ছে। ওই ব্যাপারটা সিচুয়েশনাল কমেডিটা ওটা আমার জন্য ওয়ার্ক করেছে, যে জায়গাতে কিছু একটা মুখে দিচ্ছে কৃতির ক্যারেক্টারটা এবং পাশে একজন বসেছিল, সে নিজেই অবাক হয়ে উইয়ার্ডভাবে বলছে যে আমেরিকার থেকে এসেছে, তো সেই জায়গাটা ওয়ার্ক করেছে। তাছাড়া গোটা ট্রেলারে আমার জন্য পুরো ফ্ল্যাট। দ্বিতীয় যেটা সমস্যা এই ট্রেলারটার মধ্যে, এই ধরনের ছবির ট্রেলারের ক্ষেত্রে না একটা জায়গা রাখা দরকার, একটা পোর্শন যেখানে দর্শক এটা বুঝতে পারবে। দেখুন, দর্শক একটা ট্রেলার দেখে কখনো ইমোশনাল হয়ে যেতে পারে না, সেটা পসিবল নয়, আপনাকে তার জন্য ছবিটা দেখতে হবে। কিন্তু ট্রেলারের মধ্যে একটা জায়গা রাখা দরকার যে জায়গাটা অডিয়েন্সকে এই ভাইবসটা দেবে যে হ্যাঁ ভাই, এই ছবিটার মধ্যে কিন্তু ক্যারেক্টারগুলো রিয়েলি ইমোশনাল হবে, ক্যারেক্টারগুলো খুব মেজর কিছু প্রবলেমস ফেস করবে এবং সেই মেজর প্রবলেমসগুলো যখন ক্যারেক্টারগুলো ফেস করবে তখন আপনিও ক্যারেক্টারগুলোর সঙ্গে রিলেট করতে পারবেন, কানেক্ট করতে পারবেন, আপনার চোখেও জল এসে যেতে পারে। এই ভরসাটা, এই বিশ্বাসটা ট্রেলারটাকে দিতে হয় অডিয়েন্সকে। সেটা করতে এই ট্রেলারটা সম্পূর্ণরূপে ব্যর্থ, কারণ ওই ইমোশনাল জায়গাটাই ট্রেলারটার মধ্যে মিসিং, রাখা হয়নি। একদম শেষ ভাগে সামান্য কিছু শট, মানে একটা দুটো শট রাখা হয়েছে, একদম ছুঁয়ে তারপর আবার কমেডিটা ঢুকে যাচ্ছে ট্রেলারটা, এটা ঠিক হয়নি। ওই জায়গাতে 20-30 সেকেন্ডের জন্য অ্যাটলিস্ট শাহিদের এবং কৃতির কিছু ইমোশনাল জায়গা রাখা দরকার ছিল, সেটাতে প্রবলেম হয়েছে। তৃতীয় যেটা প্রবলেম সেটা হচ্ছে শাহিদ এবং কৃতির এখানে কেমিস্ট্রি একদম ওয়ার্ক করছে না, আমার জন্য একদম ওয়ার্ক করেনি। আমি জানি না যে এটা actually audience to audience vary করে, অনেকের জন্য ওয়ার্ক করবে, অনেকের জন্য ওয়ার্ক করবে না। আমার জন্য শাহিদ আর কৃতির কেমিস্ট্রি জাস্ট ওয়ার্ক করছে না, এবং এটার জন্যে আরও আমার ভয় লাগছে যে ঠিক আছে বাকিগুলো এই যে ইমোশনের ব্যাপারটা বা কমেডির ব্যাপারটা হয়তো হলে গিয়ে রিয়েলাইজ করলাম যে ঠিক আছে না, সেখানে কমেডি ওয়ার্ক করে যাচ্ছে, সেখানে ইমোশন ওয়ার্ক করে যাচ্ছে, ট্রেলার লেভেলে করছিল না। অনেক সময় গোটা ছবিটা দেখলে ট্রেলার অনেক সময় বাজেভাবে তৈরি করা হয়, হয়তো বাজে সিনগুলোকে নিয়ে ট্রেলারটা তৈরি করেছে, যে কেটেছে ট্রেলারটা তার দোষ, ফিল্ম মেকারের দোষ নয়, যে ছবিটা বানিয়েছে তার দোষ নয়, সে হয়তো ভালো ছবি বানিয়েছে। এরকম কেমিস্ট্রি হলে আমি জানি না আদেও এই প্রেমটার মধ্যে আমরা কতটা কি ইনভেস্টেড হতে পারবো। মানে এই ধরনের ছবির ক্ষেত্রে হিরো হিরোইনের প্রেমের ছবিতে হিরো হিরোইনের মধ্যে কেমিস্ট্রি is must, must থাকতেই হবে, সেখানে একটা সমস্যা হচ্ছে। এবং চতুর্থ যেটা সমস্যা, মানে দেখুন এটা তো বেসিক্যালি খুব রুটিন একটা গল্প, এবার এই গল্পটার মধ্যে নতুনত্ব কি, কৃতির ক্যারেক্টারটা সে একজন রোবট, এবার রোবট হওয়ার জন্য শাহিদকে কী কী প্রবলেম ফেস করতে হচ্ছে সেই ব্যাপারটার সঙ্গে না ট্রেলারটা খুব ভালোভাবে ডিল করে না, মানে সেটাকে ছুঁয়ে ছুঁয়ে বেরিয়ে যাচ্ছে, মানে কমেডির মোড়কে দেখাচ্ছে যে পরিবারের লোককে মিথ্যে বলতে হচ্ছে, ওগুলো দেখালে হবে না, আপনাকে রিয়েলি দেখাতে হবে যে এই ক্যারেক্টারটা একটা রোবটের প্রেমে পড়েছে, তার জন্য এই ক্যারেক্টারটার কী কী ট্রাভেল রয়েছে, যে ট্রাভেলটাই যদি একটা মানুষের প্রেমে পড়তো তাহলে কে ফেস করতে হতো না। সেরকম কিছু রিয়েল কনফ্লিক্ট ট্রেলারটার মধ্যে যদি প্লেস করা হতো আমার মনে হয় ওয়ার্ক করতো। কিছু গানের দৃশ্য ট্রেলারটার মধ্যে অ্যাব্রাপ্টলি যেখানে পেরেছে সেখানে প্লেস করতে থেকেছে, পুরো ট্রেলারটাকে তার জন্য মানে মনে হচ্ছে একটা ঘাটা ট্রেলার, ঘেটে ঘ হয়ে গেছে একেবারে, কোনো ফিলিংই আপনি ঠিক পাচ্ছেন না। মানে কমেডি সিন হঠাৎ করে গান চলে এলো, তারপরে কমেডি আবার গান চলে এলো, তারপর আবার একটু ইমোশনাল, মানে ইমোশনালটা তো ভালো করে দেখায়নি সেটা ছেড়ে দিন, আবার গান চলে এলো, মানে এরকমভাবে গোটা ট্রেলারটা এগোতে থাকে। ফলত একদমই পুয়ারলি ডিজাইনড একটা ট্রেলার। এই ট্রেলারটা দেখবার পরে ছবিটা কীরকম কী হবে সেটা নিয়ে যথেষ্ট ডাউট তৈরি হচ্ছে। মানে অনেক ট্রেলার হয় যে বাজে লাগলো, তবুও আপনার মনে হয় যে না ঠিক আছে, মানে ছবিটা নিয়ে আপনি মানে আপনার মনের মধ্যে কোনো ধরনের সংশয় তৈরি হয় না। এই ট্রেলারটা এরকমই হয়েছে যেটার পরবর্তীতে ছবিটাকে নিয়ে আমার সংশয় তৈরি হচ্ছে মনের মধ্যে। তো দেখা যাক, আমি আশা করবো ছবিটা ভালো হয়েছে। অনেক ছবি আমরা দেখতে পাই ট্রেলার খারাপ হয়, ছবি ভালো হয়। আশা করবো শাহিদের এই ছবিটার ক্ষেত্রে সেটাই হবে। আপনাদের কি মতামত, ট্রেলারটা কীরকম কি লেগেছে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী।